ছট পুজোয় ঠেকুয়া না পাওয়ার দুঃখে আমার বোনের হঠাৎ ইচ্ছে হলো বাড়িতেই ঠেকুয়া বানাবে। আমরাও তাই বোনকে হেল্প করার জন্য লেগে পড়েছিলাম, আর সেই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমে একদিকে বোন কাঠখোলায় কাঁচা বাদামগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছিল, আর অন্যদিকে শিলনোড়ায় আমি নারকেলগুলোকে ভালোভাবে থেতো করে নিয়েছিলাম। এরপর একটি পাত্রে এক বাটি ময়দা, যতটা পরিমাণ ময়দা নেওয়া হয়েছে তার অর্ধেক পরিমাণ সুজি, স্বাদ মতো চিনি, নারকেল, বাদাম গুঁড়ো আর সামান্য একটু নুন আর ঘি দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। ময়ান দেওয়া ঠিকঠাক না হলে ভাজার সময় ঠেকুয়াগুলো ভেঙে যেতে পারে। ময়ান দেওয়া হয়ে গেলে পরিমাণ মতন অল্প করে দুধ মিশিয়ে ভালোভাবে মেখে নিতে হবে ময়দাটাকে। ময়দা মাখা হয়ে যাওয়ার দশ মিনিট পরে সেটাকে ঠেকুয়ার শেপে বানিয়ে নিতে হবে। যেহেতু আমাদের কাছে ঠেকুয়া বানানোর কোনো ছাঁচ ছিল না, তাই মা দেখিয়ে দিয়েছিল ঠেকুয়াগুলো কিভাবে ডিজাইন বানাবো। এরপর আমার বোন আর আমি মিলে ঠেকুয়াগুলোকে এক এক করে বানিয়ে নিই। সবগুলো বানানো হয়ে গেলে কড়াইতে তেল গরম করে এক এক করে ভেজে নিলেই ঠেকুয়া একদম তৈরি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঠেকুয়া বানাতে আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও জানাবেন। পরবর্তীকালে যদি কখনো ঠেকুয়া বানাই ঠিক করে নেওয়ার চেষ্টা করব সেটা। তবে এগুলো খেতে বেশ ভালো হয়েছিল।